শ্রীমান মহাপ্রভুর পরম অন্তরঙ্গ প্রিয় পার্ষদ শ্রীমৎ জীব গোস্বামী কৃত ভক্তি সন্দর্ভে, তাই পূর্বে সেই ভক্তি মার্গ সর্বদা অকত ভয় এবং মঙ্গল স্বরূপ জীবের পক্ষে, তাই ভক্তি মার্গটিকেই আশ্রয় করা দরকার। তাই পরবর্তীতে বলছেন, তত্রৈবানিত্রং সর্বশাস্ত্র ফলস্তং সমৈকত্যানমাহ শ্রুতস্য পুংসাং শুচিরাশ্রমস্য নঞ্জসা শরীভীরিত অর্থ তদ্গণানুশ্রবণং মুকুন্দ পদারবিন্দং হৃদয়েষু যেষাম। অর্থাৎ সেই প্রসঙ্গে অন্বয় মুখে নিখিল শাস্ত্র অধ্যয়নের মুখ্য ফল রূপে শ্রী ভগবত ভক্তির সেই আবশ্যক কর্তব্য কৈমুত্যারীতি অবলম্বনে যা বলেছেন তাই দেখিয়েছেন। তাই পুরুষ মাত্রেই দীর্ঘকাল ব্যাপী সেই শ্রম সাধ্য বেদার্থ জ্ঞানের এটি পরম ফলরূপ সমস্ত বিদ্যজন কর্তৃক যা উচ্চস্বরে প্রকাশিত হয়েছে। তাই সেই মুখ্য ফলটি কি সেটাই প্রকাশ করেছেন। যাদের হৃদয়ে ওই অনবরত শ্রী ভগবত চরণারবিন্দ বিরাজমান আছেন, সেই সকল মহাপুরুষগণের শ্রীমুখের সেই শ্রীমুখ নিঃসৃত শ্রীহরির সেই সুধা মাখা গুণ কথা শ্রবণ করা, অর্থাৎ শ্রীহরিতে জাত রতি ভক্ত জনমুখে শ্রীহরির কথা শ্রবণ করাই নিখিল বেদ ও বেদ অনুগত শাস্ত্রের মুখ্য ফল। তাই বলছেন, পুংসাং শ্রুতস্য বেদার্থ বিতরক্তং ঈরিত শ্লোকীলিতং কৈয়সৌ মুকুন্দস্য পদারবিন্দং যেষাং হৃদয়েষু বর্ততে তেষাং তত্ত্বাদনুগুণানাং ভগবত ভক্তাত্মকান মনুশ্রবণং যৎ স্বয়মিতি তত সুতরামেব শ্রীমুকুন্দস্যতার্থ এবমেবক্তং বাসুদেব পরাবেদা ইত্যাদি ভগবান ব্রহ্ম কাৎসেনেন ইত্যাদি তথা চ পাদ বৃহৎ সহস্রাম্নি স্মার্তব্য শতকং বিষ্ণু বক্তব্যং ন জাতু চিতং সর্বে বিধিনিষেধা সুরেত্তরয়রেব কিঙ্কর ইতি তথা চ স্কন্ধে প্রভাসকণ্ডে লিঙ্গ পুরাণে চ আলড্ড সর্বশাস্ত্রাণি বিচার্য চ।
পুনঃ পুনঃ ইদমেব সুনিষ্পন্নং ধীয় নারায়ণং সদেতি অথৈব বেদার্পণমন্ত্রম ইতি বিদ্যাপশতং নেয় নির্বিষ্ণু প্রেরিতং ব্রহ্মস্তপতিং দেব প্রিয়তং মে জনার্দনং। তাই এই শ্লোকের শ্রী স্বামীপাদ ব্যাখ্যায় যে বঙ্গানুবাদ, পুরুষ মাত্রেই সেই দেবতা তাৎপর্যবোধের একটি মুখ্য ফল স্বরূপ, অর্থাৎ সর্ব সাধুজন কর্তৃক প্রশংসিত। সেই ফলটি কি না, সেটিই বলছেন ওই যাদের হৃদয়ে মুকুন্দের চরণারবিন্দ বিদ্যমান আছে, সেই সকল মহাপুরুষ ভক্ত বৃন্দের ভক্তি মাখা গুণসমূহের যে অনবরত শ্রবণ, তাই বেদাদি শাস্ত্র অধ্যয়নের মুখ্য ফল বলে সাধু সমাজ ভুয়ো ভুয়ো প্রশংসা করে থাকেন। অতএব ভক্ত জন গুণকথা শ্রবণেই এতাদৃশ অবশ্য কর্তব্যতা রূপে সাধুজন মাত্রই যা উচ্চ প্রশংসা করেন, তাহলেই শ্রী মুকুন্দের গুণকথা শ্রবণে ওই নিখিল বেদাদি অধ্যয়নের মুখ্য ফল রূপে উদ্ঘোষণা করে থাকেন। এ বিষয়ে অধিকার বলার কি আছে? তাই এই অভিপ্রায় বাসুদেব পরাবেদা বাসুদেব পরামখা ইত্যাদি, অর্থাৎ প্রথম স্কন্ধোক্ত এবং ভগবান ও ব্রহ্ম কৃষ্ণেন ইত্যাদি শ্লোকের তাৎপর্য প্রকাশ করা হয়েছে। তাই পূর্বে শ্লোক ব্যাখ্যা করা হয়েছে বলে এখানে আর স্বতন্ত্রভাবে বলছেন না শ্রীমৎ জীব গোস্বামীপাদ। তাই এই প্রকার সেই ভগবত ভক্তির অবশ্য সেই কর্তব্যতা পদ্ম পুরাণে যা উক্ত বৃহৎ সেই সহস্র নাম স্তোত্রের সেই অন্বয় ব্যতিরেক মুখে সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। তাই সর্বদা শ্রীবিষ্ণুকে স্মরণ করা কর্তব্য, কখনো বিস্মৃত হওয়া উচিত নয়। তাই শাস্ত্রের নিখিল কর্তব্য উপদেশ সতত শ্রী বিষ্ণু স্মরণরূপ কর্তব্য বিধির অনুগত কিঙ্কর। আবার শাস্ত্রের নিখিল নিষেধ অর্থাৎ অকর্তব্য উপদেশ বিষ্ণু বিস্মরণরূপ সেই নিষেধ বিধির অনুগত কিঙ্কর। উদাহরণস্বরূপ তাই বলছেন জীব গোস্বামী পাদ, যেমন রাজার মর্যাদা রক্ষা করতে পারলে রাজ অনুগত কিঙ্করগণের পৃথক মর্যাদা না করলে ওই রাজার প্রসন্নতাই তদনুগত কিঙ্করগণের প্রসন্নতা লাভ করা হয়ে থাকে। তেমনি ওই নিখিল বিধির মর্যাদা রক্ষা করতে পারলে ওই তদনুগত কিঙ্করদের স্থানীয় নিখিল কর্তব্য বিধির স্বতন্ত্র মর্যাদা রক্ষা না করলেও তারা সকলেই প্রসন্ন হন নয়। অর্থাৎ সদা সর্বদাই বিষ্ণু স্মরণ করলেই সকল দেব দেবী সকলেই সন্তুষ্ট হয়ে থাকেন। আবার তেমনি ওই নিখিল অকর্তব্য বিধির সেই রাজস্থানীয় শ্রী বিষ্ণুকে তুমি কখনো ভুলে যেও না। এই অকর্তব্য বিধির মর্যাদা রক্ষা করতে পারলে পৃথক রূপে অকর্তব্য বিধির মর্যাদা না করতে পারলেও তাদের মর্যাদা রক্ষা হয়ে যায়। তাই এই প্রমাণে অন্বয় বিধিমুখে শ্রী হরিভক্তি অবশ্য কর্তব্যতা উপদেশ করা হয়েছে। তেমনি স্কন্ধ পুরাণে, প্রভাসখণ্ডে, লিঙ্গ পুরাণে সেই অন্বয় মুখে শ্রী বিষ্ণু ভক্তি অবশ্য কর্তব্যতা উপদেশ আছে। তাই বলছেন সমস্ত শাস্ত্র মন্থন করে এবং ওই পুনর্বিচার করে এটি সুসিদ্ধান্ত করা হয়েছে যে সর্বদা শ্রী নারায়ণকে ধ্যান করিতে হবে। অর্থাৎ আলোড্য সর্বশাস্ত্রাণি বিচার্য চ পুনঃ পুনঃ ইদমেব সুনিষ্পন্নং ধ্যেয় নারায়ণ সদা। এই দুটি শ্লোকের স্থানেই এটি দেখতে পাওয়া যায়। অতএব বেদ অধ্যয়ন করে তার অর্পণ মন্ত্রটি ওই শ্রীবিষ্ণু ভক্তির প্রসঙ্গই পাওয়া যায়। যেরকম এই প্রকারে বিদ্যা ও তপস্যার যে উদ্গম স্থানই হলেন শ্রী বিষ্ণু, অথচ সেই শ্রী বিষ্ণু অজনী বলে সর্বশাস্ত্রে তিনি কীর্তিত। আর ব্রহ্মজ্ঞানীগণ যে শ্রী বিষ্ণুকে তপস্যা করে থাকেন, সেই সর্বারাধ্য জনার্দন শ্রী বিষ্ণুই আবার ওই আমার প্রতি সুপ্রসন্ন হোক। তাই বিদুর মহাশয় মৈত্রেয় ঋষিকে এই কথাই বলছেন। সেই দৃষ্টান্ত পরবর্তীতে জীবগোস্বামী পাদ তুলে ধরেছেন। যতস্য বর্ণাশ্রমচারা বিধয়তি তপস্যামনুপচারিতং ফল ভক্তিরিব যথা দান ব্রতা তপ হোম মগজ অধ্যায় সংযময় শ্রেয়র্বিদিশ্চৈ চ নৈব কৃষ্ণে ভক্তির্হি সাধ্যতে। অর্থাৎ এই জন্যই যে শাস্ত্রে ওই সকল বর্ণ আশ্রমোচিত আচার বিধান করা হয়েছে, আর সেই আচারের তুলনীয় ফলই হলো সেই ভগবত ভক্তি। তাই শ্রী উদ্ধব মহাশয় শ্রীল ব্রজদেবীগণকে এই রূপে উপদেশ করেছেন, হে শ্রীল ব্রজদেবীগণ, দান, ব্রত, তপস্যা, জপ, স্ব অধ্যায় এবং ইন্দ্রিয় সংযম প্রভৃতির দ্বারা অধিক কি বলবো, অন্য যত যে মাঙ্গলিক অনুষ্ঠান রয়েছে সেই সকল সাধন রাশির মুখ্য সাধ্য হলো, অর্থাৎ ফল হলো শ্রীকৃষ্ণ চরণে ভক্তি। মুখ্য ফল হলো শ্রীকৃষ্ণ চরণে ভক্তি। তাই বলছেন, দানাদিবি শ্রীকৃষ্ণ পিতৈরৈ অপি জ্ঞেয়ং তজ্জন্ম তানি কর্মাণি তদায়ুস্তনমন ইত্যাদি। তাই বৃহদারণ্য বলছেন, জন্ম কোটি সহস্রেষু পুণ্য জয় সমুপার্জিতং তেষাং ভক্তি বেদুদ্যা দেব দেব জনার্দন ইতি। তাই এই শ্লোকে দান আদি সাধনের উল্লেখ করা হয়েছে। তাই সেই সকল সাধনের মধ্যে বুঝতে হবে সকল সাধনই যেন ওই দান যেন ওই শ্রীকৃষ্ণকে অর্পণ করা হয় এবং শ্রীকৃষ্ণকে অর্পণ করা প্রয়োজন। কারণ যে দান, ব্রত, যে তপস্যা, অর্থাৎ একাদশী করলাম, ব্রত করছি, যে হরিনাম করছি, যে তপস্যা করছি প্রভৃতি, ওই সামান্য ওই তন্ডুল হোক, ফল হোক, যাই হোক না কেন, সমস্ত কিছু ওই শ্রীকৃষ্ণ যেন অর্পিত হয়। আর যদি না হয় তাহলে সেই সকল সাধনে শ্রীকৃষ্ণ ভক্তি লাভ করা যাবে না। তাই এই অভিপ্রায় শ্রীপাদ দেবর্ষি নারদ প্রচাদাতগণকে বলছেন, তজ্জন্ম কর্মাণি তস্তায় নিনাং যেহ হি বিশ্বয়াত্মা সেভ্যতে হরিশ্বর। অর্থাৎ সেই মানব মাত্রেই সেই জন্মই জন্ম, সেই সকল কর্মই যথার্থ কর্ম, আর সেই জীবনই হলো যথার্থ জীবন, আর সেই মন ও বাক্যই যথার্থ ধন্য। যে জন্ম, যে কর্ম, যে জীবনে, যে মনে, যে বচনে ভগবান শ্রীহরি সেবিত হয়ে থাকেন। যদি ভগবান শ্রীহরি সেবিত না হয় তাহলে বুঝতে হবে ভক্তি লাভ হবে না।
তাই বৃহদারণ্য পুরাণে সেই কথা বলছেন যে ভগবত ভক্তি হলো সর্বশ্রেষ্ঠ ফলস্বরূপ উল্লেখ। উদাহরণ, যথা হাজার হাজার কোটি কোটি জন্মে যা পুণ্য উপার্জন করা হয়, তাদেরই সেই সর্ব আরাধ্য হলো শ্রী জনার্দনে বিশুদ্ধ ভক্তি যেন আবির্ভাব হয়ে থাকে। অর্থাৎ কোটি কোটি হাজার হাজার জন্মে ওই পুণ্য সঞ্চয় করে কিছু লাভ হবে না, অর্থাৎ তাদেরই মুখ্য কথা। তা হতেও অধিক হলো জনার্দনের প্রতি বিশুদ্ধ ভক্তি আবির্ভাব হয়ে থাকে। তাই অগস্ত্য সংহিতায় বলছেন, ব্রত উপবাস নৈম জন্ম কর্ত্যাপষ্ঠতে যজ্ঞৈশ্চ বিবিধৈ সম্যক ভক্তির্ভবতি মাধবে। অর্থাৎ অগস্ত্য সংহিতায় সেই সূত্রটি উল্লেখ করেছেন শ্রীমৎ জীব গোস্বামী পাদ উদাহরণস্বরূপ। তাই সেখানে দেখতে পাওয়া যায় যে রাশি রাশি ব্রত, প্রচুর ব্রত করলাম, উপবাস, তো অনেক নিয়ম করলাম, অর্থাৎ এখানে যা কোটি কোটি জন্মে অনুষ্ঠিত হয়েছে এবং কোটি কোটি জন্মে নানা প্রকার ওই যজ্ঞ রাশির দ্বারা অনুষ্ঠিত করা হয়েছে, সমস্ত কিছুই সম্যক ভক্তির উদয় যেন হয়ে থাকে, অর্থাৎ শ্রীহরি চরণে। তাই বলছেন, এতদমেব ব্যতিরেণকাক্তং ধর্ম স অনুষ্ঠিতং পুংস মিথ্যায় আদৌ যশৌ শ্রিয়ামেবাত্যাদৌ চ উদ্ধব শ্রী ব্রজ দেবী। তাই এই ভগবত ভক্তির সেই আবশ্যকতা শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধে সুত শৌনক সংবাদে সেই কথা উল্লেখ করেছেন। তা একমাত্র ওই যা ভক্তির লাভই হলো মুখ্য কথা, অর্থাৎ ধর্ম অনুষ্ঠিত পুংস সপ্রিয় ইব পরিশ্রম পর, যা পরিশ্রম সাপেক্ষ, কিন্তু পরিশ্রম করে সেই মুখ্য ফলটি যদি লাভ করা না যায় শ্রী হরিচরণে, তাহলে কিছুই হয় না। কোটি কোটি জন্ম, কোটি কোটি দান, কোটি কোটি ব্রত, কোটি কোটি নিয়ম পালন করেও কিছু হবে না। তাই বলছেন শ্রীমৎ জীব গোস্বামী পাদ, যচ্চ জ্ঞানমাধীয়তে তদপি ভক্তায় অন্তর্ভূততয়ৈব লভ্যতে যথা পুরয়ে অভূমন বহবায়োপি যোগিনস্তদর্পিতেহ নিজ কর্ম লব্ধয়া বিবুদ্ধ ভক্তৈরয়্যকথা কপনীয়া।
তা প্রবেশিদে সঞ্জসচ্যুততি গতি পরম। তাই বললেন, হে ভুমন, ইহলোকে পূর্ব অর্থাৎ সেই ভাগবতে সেই মাঝে মাঝেই যে জ্ঞান সাধনের উদ্দেশ্যে উপদেশ করা হয়েছে, সেই জ্ঞানটি ভক্তি সাধনের সেই অন্তর্ভুক্ত রূপেই লাভ করতে পারা যায়, এইভাবেই উপদেশ করেছেন। অর্থাৎ ওই বিশুদ্ধ ভক্তি সাধন না করলে শ্রীমদ্ ভাগবতে ওই যে বিমল জ্ঞানের উপদেশ করা হয়েছে সেই জ্ঞানটি স্বতন্ত্রভাবে পাবার কোনো সন্দেহ উপায় নেই বা সম্ভাবনা নেই। ভাগবত শ্রবণ করলাম, কিন্তু ভাগবতের প্রতি যদি বিশুদ্ধ ওই ভক্তি সাধন যদি আমি না করি, না করে যদি আমি উপদেশ নিই, তাহলে ফল লাভ হবে না। তাই শ্রী ব্রহ্মা শ্রীকৃষ্ণকে স্তুতি প্রসঙ্গে বলেছেন, হে ভুমন, অর্থাৎ স্বরূপ গুণে সর্বদা পরিপূর্ণ, এই জগতে কোনো বস্তু স্বরূপে মহৎ অর্থাৎ বড়, কিন্তু গুণে ছোট, আবার কোনো বস্তু গুণে ছোট, যেমন আকাশ স্বরূপে বড় কিন্তু গুণে একমাত্র ওই শব্দ গুণ, আবার পৃথিবী শব্দ স্পর্শ প্রভৃতি ওই পঞ্চগুণে পূর্ণ, কিন্তু স্বরূপে তা ছোট। তেমনি পারমার্থিক জগতে ওই নির্বিশেষ ব্রহ্ম স্বরূপে সর্বদা পূর্ণ, কিন্তু গুণে হীন, অর্থাৎ প্রাকৃত বা অপ্রাকৃত কোনো প্রকার গুণেই সেই নির্বিশেষ ব্রহ্মে নাই। তাই হে ভুমন, ইহ লক্ষ্যং পূর্বং যোগিনাং সন্ত প্রাপ্য পশ্চায়তি অর্পিতাং লোকরাইবং চেষ্টা জ্ঞানী নিজানি কর্মাভ্যলৈধ্য বাচুরিপয়া পুনশ্চ কথপতিয়া তায়াং তৎসমীপং কথনায়ুষ্যং ভক্ত ঐব্য অঞ্জ সুখেন বিবুদ্ধ আত্মতত্ত্বমারভ্য শ্রী ভগবত তত্ত্ব পর্যাপন্ত মনুভব ভূয় তব পরপন্তরঙ্গং গতিং প্রাপ্তা। শ্রীগীত উপনিষদসু চ অহং সর্বস্ব প্রভবং ইত্যামিদং শুদ্ধাং ভক্তি উপাদেশিতং মিহ তেষামেবা অনুকম্পায়ার্থ জ্ঞানাজ্জং তমনাশায় আত্মভবস্ত জ্ঞানদীপেন ভাষ্যতেতি ব্রহ্মা শ্রী ভগবত স্তবনম। তাই বলছেন আরো, হে নাথ, তুমি যেমন স্বরূপে পূর্ণ, তেমনি ওই স্বরূপ প্রভূত সেই অপ্রাকৃত গুণরাশিতে সর্বদা পরিপূর্ণ। এই অভিপ্রায় শ্রী ব্রহ্মা শ্রীকৃষ্ণকে হে ভুমন বলে সম্বোধন করেছেন। তাই পূর্বে ইহলোকে বহু বহু সেই মহাত্মাগণ যোগ সাধনে প্রবৃত্ত হয়েও সেই যোগ সাধন দ্বারা জ্ঞান লাভ করতে না পেরে পরে তোমার ওই বৈদিক লৌকিক এবং উভয়বিধ চেষ্টায় সমর্থন করে নিজ কর্মে তোমার কথাতে সেই রুচি লক্ষণা ওই ভক্তি লাভ করে পরে তোমার ওই পরমা ভক্তি লাভ করে অতিশয় সুখে তোমার সান্নিধ্য রূপ ওই পরমাগতি লাভ করে থাকে। তাই এই শ্লোকে শ্রীধর স্বামীপাদ যে ব্যাখ্যাটি দিয়েছেন সেটি বলছেন, হে ভুবন, ইহলোকে যে পূর্বে অনেক মহাত্মাগণ যোগী হয়েও রাশি রাশি যোগ সাধনে বিমল জ্ঞান লাভ করতে না পেরে পরে ওই লৌকিক চেষ্টাতে তোমাতে অর্পণ করেছিল, সেই তোমাতে অর্পিত নিজ কর্ম রাশির ফলে যা তোমার কথাতে সেই রুচি লক্ষণা ভক্তি লাভ হয়। তারপর তোমার কথাতে ওই রুচি লক্ষণা ভক্তি লাভের ফল, তোমার কথাতে ওই রুচি লক্ষণা ভক্তি লাভের ফলে তোমার সেই সান্নিধ্য প্রাপিকা এবং তোমার সেই আত্মতত্ত্ব হতে আরম্ভ করে ভগবত তত্ত্ব পর্যন্ত অনুভব ওই তোমার সেই অন্তরঙ্গাগতি অর্থাৎ ওই সেই ভক্তি লাভের ফলেই যা সম্ভব হয়েছে। এখানে একটু বিশেষ বোঝার বিষয় আছে। সেই বিষয়টি কি না, ভগবত অর্পিত সেই কর্ম ফলে শ্রী ভগবানের কথাতে রুচি লাভ হয়ে থাকে। অর্থাৎ শ্রী ভগবানে যদি কর্ম অর্পণ করা যায়, অর্থাৎ আমি ভগবানের সেবা করছি এর জন্য আমি কিছু চাই না, না না, তোমাকে সেবা করছি আত্মবৎ, আমার জন্য না, তোমার সুখের জন্য। সেই আত্মবৎ সেবা সেই অর্পিত ফলে কি হয় না, শ্রী ভগবানে কর্ম অর্পণ করতে করতে ওই সৎসঙ্গরূপ ওই সৌভাগ্য আবার লাভ করতে পারা যায়। তাহলেই সেই সৌভাগ্যের ফলেই ওই হরিকথায় রুচির উদয় হয়ে থাকে। আর যদি ওই সৎসঙ্গরূপ ওই সৌভাগ্য লাভ করতে না পারে, তাহলে কেবলমাত্রই ভগবত অর্পিত কর্ম দ্বারাইতেই ওই শ্রীহরির কথায় রুচি উৎপাদন হয়।
পুনশ্চ হরিকথায় সেই রুচি লাভের ফলে কথনীয় শ্রীহরিতে রুচি লক্ষণা ভক্তির আবির্ভাব হয়ে থাকে। অর্থাৎ যে রুচি লক্ষণা ভক্তিটি নিষ্ঠা ভক্তির পরের অবস্থা বলে, আদৌ শ্রদ্ধা তত সাধু সঙ্গয়ত ভজন ক্রিয়া তথ অনর্থ নিবৃত্তি সাত তত নিষ্ঠা তত রুচি, শাস্ত্রে বর্ণিত হয়েছে। তাই এই রুচি হলো হরিকথায়, অপর রুচি লক্ষণা ভক্তিটি হলো শ্রীহরিতে। এখানে সেই রূপ ভঙ্গিতে কথাটি বলা হয়েছে। অর্থাৎ যতদিন পর্যন্ত কথনীয় শ্রীহরিতে ওই রুচির উদয় না হয়, ওই ততদিন পর্যন্ত শ্রীহরির জন্য যথার্থ প্রাণে আকুলতা আসতে পারে না। তাই এই প্রসঙ্গেই ওই ভগবত ভক্তির অন্তর্ভুক্তিতেই জ্ঞান লাভের কথাটি বলা হয়েছে। অর্থাৎ শ্রী ভগবত ভক্তির অনুষ্ঠান বিনা ওই স্বতন্ত্র বিমল জ্ঞানের কোনো সম্ভাবনা থাকে না। যেরকম আকাশে যদি মেঘ না আসে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকে না, ঠিক তদ্রূপ তাই শ্রীমদ্ ভগবদ গীতায় ত্রয়োদশ অধ্যায়ে স্বয়ং ভগবান এই কথাই বলেছে, বিবি ভক্ত দেশ সেবিত বিত্ত বিশ্ব জনসংশয়াদি ময়ি চান্নস্য যোগেন ভক্তিরব ব্যভিচারিণী এতজ্ জ্ঞানমিতি জ্ঞান প্রক্তং যক্ততয় অন্যথা। তাই এই শ্লোকে ওই বিশুদ্ধা ভক্তি ভিন্ন অন্য কোনো জ্ঞান সাধনে তাকে অজ্ঞান বলেছেন, তাই তাকে ভক্তির ব্যভিচারিণী বলেছেন। অর্থাৎ কৃষ্ণ পদে ভক্তিটি হলো মুখ্য, অন্য কারো পদে সেই ভক্তিটি যদি হয় তাহলেই তাকে বলেছেন ব্যভিচারিণী। তাই অহং সর্ব সপ্রভব তাই যৎসামান্য সর্বাণি অনুশ্চক্র তত্ত্বৈ ভক্ত মূলস্তৈব সর্গা পরবর্তৈব সর্গা পরবর্গাং পুংসয় ভুবি সম্পাদনম। আবার সেইটি লাভ হয়, আবার সেইটি লাভ হয়। এরপর কি আস্বাদনী দিচ্ছেন, আবার আগামীকাল আস্বাদন করব। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, জয় জয়
রাধে কৃষ্ণ।